হ্যালো, আমি শ্রুতি ফ্রম Rubynique। আজকে রুবি ম্যাম নয়, আজকে আমি চলে এসেছি কাস্টমারের বাড়িতে সারপ্রাইজ ভিজিট করতে। তো দেখা যাক আহ, কিরকম ফিডব্যাক পাওয়া যায়। তো চলুন আপনারা, আমরা চলে এসেছি অনুপমা ম্যামের বাড়িতে। তো দেখা যাক ম্যামের কি রিয়াকশন। তো সাথে থাকুন। Good morning ma'am, আমরা Rubynique থেকে এসেছিলাম, আপনার সাথে একটু কথা বলার ছিল, দু মিনিট সময় হবে?
Good morning. আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তোমরা এসো। হ্যাঁ, নিশ্চয়ই এসো।
চলে এসেছি ম্যামের বাড়িতে। হ্যালো ম্যাম, কেমন আছেন?
ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি। তো ম্যামের থেকে আমি জেনে নেব যে ম্যাম কবে থেকে আমাদের রুবিনিককে চিনলেন, জানলেন,
আজ থেকে চার বছর আগে আমি ওই ফেসবুক স্ক্রল করতে করতে রুবি ম্যাডামের অ্যাকাউন্টটা পাই এবং ওটা দেখে, ডিজাইনটা দেখে আমার খুব ভালো লাগে। তারপরে একদিন সাহস করে অর্ডার করেই ফেললাম, তো খুব ভালো লাগলো। ম্যামের প্রোডাক্ট আমার খুব ভালো লাগে। তারপর থেকে চার বছর ধরে আমি ম্যামের সাথেই যুক্ত আছি, ওনার প্রোডাক্টে ব্যবহার করি।
প্রোডাক্ট হাতে পাওয়ার পর কেমন লাগলো?
প্রোডাক্ট হাতে পাওয়ার পর তো খুব ভালো লেগেছে, যেহেতু আমি অনলাইনে অর্ডার করি। ওনাদের হাইট আর সাইজ নিয়ে ওনাদের এত সুন্দর যে ফিটিং হয়, আর ওনাদের প্রোডাক্ট নিয়ে তো কোনো কথা হবে না, তার জন্য আমি এতদিন ধরে ওনাদের সাথে যুক্ত আছি।
একদিন ধরেই আমাদের রুবিনিকের প্রোডাক্ট নিচ্ছেন, প্রথম কোন প্রোডাক্টটা নিয়েছিলেন ম্যাম মনে আছে?
চার বছর আগে অর্ডার করেছিলাম, তো মনে নেই এই মুহূর্তে, কিন্তু আমি তো সব প্রোডাক্ট রুবিনিকেরই ব্যবহার করি। মোস্ট প্রবাবলি যতদূর মনে হচ্ছে কুর্তি অর্ডার করেছিলাম, আর তার মধ্যে অনেক ড্রেসের মধ্যে এটাও একটা রুবিনিকের।
Rubynique পরে ম্যাম কি মনে হয়?
Rubynique পরে তো ওনাদের dress পরে আমি তো খুব কমফোর্টেবল ফিল করি, আর ওনাদের কাটিং ফিটিং তো অসাধারণ আগেই বলেছি। আর যেহেতু আমাদের এই কলকাতায় খুব গরম ওয়েদার, সেহেতু এই ওয়েদারে বডি হাগিং dress ফ্যাব্রিকটা ন্যাচারাল হবে সেটাই আমরা আশা করি। আর ওনাদের ফ্যাব্রিক এত বডি হাগিং হয় আর খুব ন্যাচারাল যে dress পরে কিছু ফিল হয় না যে কোনো কিছু হেভি জিনিস পরেছি। ফলে ওনাদের dress টা খুবই ভালো, আর ওনাদের dress পরে আমি কনফিডেন্ট ফিল করি।
কেন মনে হয় যে আমরা ইউনিক, আর ভিউয়ার্সদের উদ্দেশ্যেও আপনি কি বলবেন?
আসলে রুবি ম্যাডামের প্রোডাক্ট তো খুবই ভালো, এবং কি উনি শুধু প্রোডাক্ট নেওয়ার সময় নয়, এবং প্রোডাক্ট কিভাবে ওয়াশ করব, কিভাবে রাখবো, ম্যাম সমস্ত কিছু গাইড করে দেয়। এর জন্য তো আমার খুবই ভালো লাগে, কেননা ওনার থেকে প্রোডাক্ট কিনে আমি নিশ্চিন্তে যে ওয়াশটা কিভাবে, হয়তো আগে হয়তো সেই পদ্ধতিটা জানতাম না, এখন জিনিসটা কিভাবে রাখবো, কিভাবে ব্যবহার করবো এমন। আর আরেকটা কথা তো না বললেই নয়, ওনাদের প্রাইসিং, এত সুন্দর প্রোডাক্ট, এত ভালো কোয়ালিটির মেটেরিয়াল আর রিজনেবল প্রাইস। আমি ট্রাই করেছি, আমি চাই মানে সবাই নিয়ে এটা ট্রাই করুক, খুব ভালো লাগবে আর কনফিডেন্ট।